তিনটা মামলা, এই মামলাগুলো আমরা মুভ করেছি। মুভের মধ্যে আমাদের আবেদন ছিল জামিনের আবেদন, জামিনের আবেদনটা নামঞ্জুর করা হয়েছে, কোনো জামিনের আবেদন মঞ্জুর করা হয়নি। আর দুটা দরখাস্ত আমাদের ছিল, সেই দুটা দরখাস্ত হচ্ছে, একটা হচ্ছে ওনার সুচিকিৎসার জন্য আমরা আদালতের কাছে নির্দেশনা চাইছি, ওইটা মঞ্জুর করেছে। আর একটা আমরা ওনার ডিভিশনের জন্য প্রার্থনা করেছিলাম, সেটাও মঞ্জুর করেছে। তো পরবর্তী পর্যায়ে যে মামলাগুলো ধারা, সেই ধারাগুলো কোনো হার্ড কোনো ধারা না, মানে আপনার হার্টসের কোনো ধারা না, ধারাগুলো খুব মামুলি ধারা, ছোটোখাটো ধারা। তো এগুলা আমরা বিশ্বাস করি, আশা রাখি যে পরবর্তী সময়ে, যেহেতু আজকে প্রথম দিন উপস্থাপন করা হয়েছে সেজন্য দেওয়া হয়নি, পরবর্তী সময়ে মামলার মেরিট বিবেচনায় আমরা ইনশাল্লাহ জামিন পাবো।
যেই ধারাগুলো আছে এগুলো কি আসলে
একটা শুধু ওগুলো সব পুরনো মামলা, একটা শুধু আপনার স্পেশাল পাওয়ার সেক্টর মামলা আর বিস্ফোরকের মামলা, আর একটা হচ্ছে দ্রুত বিচারের মামলা।
পুরোনো ঘটনার তারিখ, পুরোনো ঘটনার তারিখ স্যার,
এই মামলাগুলো, এই তিনটা ধারার মামলা ছাড়া আর অন্য যে সমস্ত মামলার ধারাগুলা, সেগুলা সবগুলো আপনার মানে অত বেশি কঠিন ধারার মামলা না।
এগুলো আদার সেকশন
আর অনেক আসামি ওখানে জামিনে আছে, যেহেতু অনেক আসামি সেখানে জামিনে আছে, ইনশাল্লাহ আমরা আশা করি তাদের সেই সমসত্বে আমাদের মোশাররফ সাহেব তিনিও ইনশাল্লাহ ওই মামলায় জামিন পাবেন।
প্যানেল কোড
আচ্ছা, বয়স এবং স্বাস্থ্য বিবেচনায় কোনো।
বয়স এবং স্বাস্থ্য বিবেচনায় দুটা জিনিসই ওনার মঞ্জুর করেছে, একটা হচ্ছে ওনাকে সুচিকিৎসা দেওয়ার জন্য বলছে, আর একটা হচ্ছে আপনার ডিভিশন দেওয়ার জন্য বলছে। এই দুটা আপনার ওই শুধুমাত্র বয়স বিবেচনায় এবং যেহেতু উনি একজন মুক্তিযোদ্ধা এবং উনি অসুস্থ, সে বিবেচনায় ওই দুটা দরখাস্ত মঞ্জুর করা হয়েছে। বাকি দরখাস্তগুলো আপনার নামঞ্জুর করা হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমরা পরবর্তী মুভে আমরা সে জামিন দরখাস্তগুলো আমরা জামিন পাবো।
ভাইয়া, একটু হচ্ছে যে এখন যেহেতু পলিটিক্যাল নেতাদেরকে আদালতে আনা হচ্ছে, অনেকেই মনে করেন যে এগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা এবং হত্যা মামলা, এরকম কোনো মামলা আছে কিনা?
হত্যা মামলা এখানে কোনো হত্যা মামলা নাই, কোনো হত্যা মামলা নাই, সবগুলো সিম্পল ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ সিম্পল সেকশনের মামলা।
এখানে কোনো মামলা, সবগুলো
শুধু একটা মামলা দ্রুত বিচারের মামলা, সেটাও আপনার একটা সর্বোচ্চ আপনার শাস্তি হচ্ছে 2 বছর।
ওকে,
মিরসরাইয়ের কোনো হত্যা মামলা হয় নাই এবং কোনো হত্যা মামলায় কোনো ঘটেও নাই।
ঘটেও নাই। আচ্ছা।
একটু এখন ছেড়ে দেন, হয়েছে তো, ছবি নেওয়া হয়েছে।